যখনই শীতকালে পিঠাপুলি বানাইতে লাগি তখনই গ্রামের কথা খুবই মনে পড়ে, কারণ গ্রামে মা নানিদের হাতে, সবার হাতের পিঠা খেতে এত ভালো লেগেছে। আর এখন নিজে বানাই না, নিজের হাতের খেতে কিন্তু ভালো লাগে না। দারুণ মজাদার মজাদার পিঠা তৈরি হয় গ্রামে, কিন্তু খেতে ভালো লাগে, যেহেতু মাটির চুলায় পিঠা করে খেতে অনেক ভালো লাগে। আর এই নারিকেল কোড়া দিয়ে ভাপা পিঠা, চিতই পিঠা, আবার এদিকে পুলি পিঠা খেতে যে কি যে ভালো লাগে, তাই গ্রামকে খুব মিস করি। আর ওই যে নিজে হাতে তৈরি করতেছি, জানেন মা নানি দাদিদের হাতের তৈরি জিনিসের মজাই আলাদা। নিজে হাতে যতই তৈরি করেন তাদের হাতের রান্নার মজাটাই অন্যরকম, তাই না? তার জন্য ছোট্টবেলাটা খুব মিস করি। ছোট্টবেলাটা যদি ফেরত আবার আসতো কি যে ভালো হতো, তাই না? আর এই যে খেজুরের গুড় দিয়ে কিন্তু নারকেলটা সুন্দর করে ভেজে নিয়েছি, আর আটাটাও সিদ্ধ করে খমির করে নিয়েছি। এখন লেচি কেটে নেব, নিয়ে এখন কিন্তু পুলি পিঠার শেপ দিয়ে পুলি পিঠাটা বানিয়ে নেব। তো আপনারা কে কিভাবে পুলি পিঠা বানান সেটা অবশ্যই জানাবেন। তো আমি কিন্তু পুলি পিঠাটা ভেজে একবারে দুধে ভিজিয়ে দেব, তারপরে কিন্তু শুকনাটাও কিছু রেখে দেব খাওয়ার জন্য। যাই হোক, আপনাদের সঙ্গে তো শেয়ার করলাম। ছোট্টবেলার দিনগুলি যদি ফেরত আসতো কি যে ভালো লাগতো, তাই না? তো তার জন্য অনেক মিস করি। আমার মতো কে কে ছোট্টবেলাগুলি মিস করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তাই তো নিজে হাতে বানাচ্ছিলাম আর গ্রামের কথাগুলি মনে করতেছিলাম, ছোট্টবেলার দিনগুলি কত না ভালো ছিল, তাই না? এই তো কর্তা বলতে বলতে বানানো হয়েই এসেছে। আর এদিকে হাতেও লেচি কেটে নিলাম, কেটে নিয়ে দুই ধরনের করে বানাইলাম, কারণ গ্লাসে কেটে বানালাম, আবার লেচি কেটেও নারিকেলের পুরটা ভরে সুন্দরভাবে নারিকেলের পুরটা দিয়ে এই তো দেখুন মুড়াই নিলাম আর সুন্দর একটা ডিজাইন করে নিলাম। ডিজাইনটা কি বুঝতে পারছেন আপনারা? যদি বুঝতে পারেন অবশ্যই জানাবেন। আর জানেন, যাই হোক, অনেক গল্প করতে করতে পিঠা বানানো প্রায় হয়েই এসেছে, আর আপনাদের সঙ্গে তো অনেক গল্পই করে ফেললাম, তাই না? তো যাই হোক, আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আপনাদের জন্যই তো এত কষ্ট করে ভিডিও তৈরি করি, তাই না? অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন 8টা সাবস্ক্রাইবের জন্য 1K হতে বাকি আছে। সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন আর আমার 1K করে দেন, তো খুবই ভালো লাগবে। আর এই তো এই কথা বলতে বলতে কিন্তু পিঠা বানানো হয়েই এসেছে। আর কে কে এরকম পিঠা পাগল অবশ্যই বলবেন তো আমাদেরকে, পিঠা খেতে কে কে পছন্দ করেন। আর এই যে অনেকেই শুনি যে পিঠার শেপগুলি সুন্দরভাবে দিতে পারেন না, ডিজাইন করতে পারেন না। এই যে দেখুন সুন্দরভাবে ডিজাইন করে বানিয়ে নিলাম। আর দেখুন আমার বানানো শেষের দিকে, আর ভাবতেছিলাম যে কতক্ষণে বানানো শেষ হবে বলেন। আর এত পরিমাণে ঠান্ডা, ঠান্ডার মধ্যে পিঠা বানানোটাও কিন্তু অনেক কষ্ট, তাই না? তো কষ্টের মধ্যেও কিন্তু পিঠা খাওয়ার আনন্দটা কিন্তু আরো বেশি ভালো, তাই না? এই কষ্টটা অনেক ভালো লাগে। আর এই তো চলে আসলাম আবারও রান্না করার জন্য। তো এখানে গরুর মাংস রান্না করতেছিলাম, তো গরুর মাংস রান্না করব।
আর এদিকে পেঁয়াজ রসুনগুলি ছুলে নিয়েছি, এগুলি দিয়ে কিন্তু আর ওইদিকে আবার মুরগির মাংস দিয়ে বিরিয়ানি করব। তো বিরিয়ানির রেসিপিটা অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে গরুর মাংসটাই রান্না করা হোক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সারাদিনের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অনেক কষ্ট করে ভিডিও তৈরি করতে হয় কিন্তু, জানেন, একটা ভিডিও করার জন্য যে কতটা টাইম দিতে হয়, কতটা সময় দিতে হয়, যে ভিডিও তৈরি করে সেই জানে। কিন্তু ক্যামেরার পিছনে যে থাকে, যে ক্যামেরার সামনে থাকে, তা অনেক কিন্তু কষ্ট। একটা ভিডিও করা কিন্তু মুখের কথা না। যাই হোক, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। অবশ্যই আপনারা একটু বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু মাংসটা প্রায় হয়ে গেছে। আর এই মুহূর্তে কিন্তু কষিয়ে একবারে আর একটু পানি দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে কিন্তু একবারে রান্না করে বিরিয়ানিতে দিয়ে দেবো। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে রান্না হয়ে গেল মাংসটা। এখন সুন্দরভাবে বিরিয়ানি রান্না করে নিব। আর এখনকার মতো বিদায় নিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনারাও ভালো থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।